মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ক্ষমতা দিছে যে ও মুসা, তুমি আমার সাথে প্রতিদিন কথা বলতে পারবে। এটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আমি যে আপনার সাথে কথা বলি, আচ্ছা আমার পরেও কি আপনার সাথে কেউ কথা বলবে? যে আমার যে একটা রেকর্ড আছে, আমার রেকর্ডটা কি কেউ ভাঙবে? একটা প্রশ্ন করলো যে আমি আল্লাহ আপনার সঙ্গে প্রতিদিন কথা বলি, এই রেকর্ডটা কি কেউ ভাঙবে? আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, ও মুসা, একটি কথা ভালো করে জেনে নাও, তুমি যে আমার সাথে প্রতিদিন কথা বলো, কিন্তু তোমার এই রেকর্ডটা একজন ভাঙবে। যারা ভাঙবে তারা হচ্ছে শেষ নবীর উম্মত যারা হবে। এই শেষ নবীর উম্মতগুলো যারা যখন নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজে দাঁড়িয়ে যাবে, আর নামাজে দাঁড়িয়ে যখন একটি সিজদায় লুটে যাবে, যখন তারা বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর ঠিক থাকতে পারবো না, ওই শেষ নবীর উম্মতগুলোর কথার জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমার রেকর্ডটা কে ভাঙবে? আল্লাহ তাআলা বলল, তোমার রেকর্ড শুধু ভাঙবে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো যখন একটি সিজদা দেবে, আর যখন ওরা বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ ঠিক থাকতে পারবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাদের, ওই গোলামদের সামনে যেয়ে আমি ওর কথার জবাব দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান একটু জোরে আওয়াজ দেন না করে সকলে সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজ হবে সিংহের গর্জনের মতো। মুসলমান আমরা সিংহের জাতি, এমন জোরে আমরা গর্জন দেব বাতিল আমাদেরকে দেখে ভয়ে কাঁপবে। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা বিড়ালের মতো 1000 বছর বাঁচতে চাই না, সিংহের গর্জন দিয়ে বাতিলের অন্তরে কম্পন ধরাতে চাই। 1 ঘন্টা বেঁচে থাকে সিংহের গর্জন দেয় ওদেরকে, ওদের অন্তরে আমরা কম্পন ধরাতে চাই। আগামী দিন হবে কোরআন আল্লাহর দিন। কথা বলেন ঠিক কি না? কালা কালা রেজেছে দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখেন লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, জোরে আওয়াজ দিতে হবে। এই জায়গা থেকে আওয়াজ দিয়ে আমরা বাতিলের অন্তরে কম্পন ধরাতে চাই। আবারও আমার প্রিয় ভাইয়েরা, যেই সমস্ত ভাইয়েরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র ভবনে আইন বাস্তবায়ন করতে চায়, তাদের গর্জন হবে সিংহের গর্জনের মতো। যারা রাজি আছো আল্লাহর কোরআন দিয়ে সংসদে আইন চলুক, যারা যারা চান দুহাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। হাত নামান। আমার প্রিয় ভাইরা, আমরা কি কোনো রাজনীতি কথা বলতেছি? আসলে কি রাজনীতি কথা বলতেছি? আসুন তো দেখি আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তোমার ভিতরে কি আজ রাজনীতি আছে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে প্রশ্ন করব, আল্লাহর কোরআন তোমার ভিতরে কি রাজনীতি আছে? কোরআন সাথে সাথে অ্যান্সার দিয়ে দিল, শুধু রাজনীতি নয়, শুধু সমাজনীতি নয়, পররাষ্ট্রনীতি নয়, এই কোরআনের কাছে তোমরা যেটাই সমাধান চাবে আল্লাহর কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে। আল কোরআন সকলে বলে সুবহানাল্লাহ। কোরআন বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন রাজনীতি নামে একটি সূরাই তৈরি করলো, একটি সূরাই নাজিল করলো। আল্লাহ তাআলা 29 পারার মধ্যে সূরাতুল মুলুক আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানাই দিল, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলল, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই সত্তার শপথ যার হাতের মুঠে রয়েছে তামাম পৃথিবীর রাজত্ব। আমার প্রিয় ভাইয়েরা, তাইলে আমরা বুঝতে পারলাম গোটা পৃথিবীর রাজত্বটা বলেন তো কার কাছে? বলেন তো দেখি রাজত্বটা কার হাতে? আল্লাহ তাআলা বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, জেনে রাখো, গোটা পৃথিবীর রাজত্ব আমার হাতের মুঠে রয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে জানাই দিল, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। সকলে বলছে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাজনীতি নয়, স্বরাষ্ট্রনীতি নয়, পররাষ্ট্রনীতি নয়, এই কোরআনের কাছে তোমরা যে জিনিসের সমাধান চাবেন সব সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে প্রশ্ন করে, আল্লাহর কোরআন এই যে তাফসীর মাহফিল করে লাভটা কি, এখানে কি এমন ফায়দা আছে? আল্লাহর কোরআন সাথে সাথে গোটা বিশ্ববাসীকে জানাই দিল, এই তাফসীর মাহফিলে যারা এসেছে এই মানুষগুলো যদি গুনাহ করতে করতে আসমান থেকে জমিন থেকে আসমান পর্যন্ত গুনায় জর্জরিত হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, আজকে ডাঙ্গাপাড়ার মানুষের জন্য আজকে একটা ঈদের দিন। এই কোরআনের মাহফিলে যারা এসে বসেছে এই মানুষগুলোর জন্য ঈদের দিনের চেয়েও আজকে খুশির দিন। কিন্তু যারা অবহেলা করে বাসায় বসে আছে, আমার প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলোর জন্য হচ্ছে আজকে দুঃখের দিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন কালকে আমাদের মাঠে এই মানুষগুলোর বিরুদ্ধে মামলা করবে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের আলোচনা হয়েছে, কিন্তু মানুষ কর্ণে করে তারা কি করেছে, তাদের কর্ণে করে তারা শোনার পর শোনে নাই। আমার প্রিয় ভাইরা, কোরআনকে ভালোবাসে নাই। এই ভালোবাসার না কারণেই এই কোরআন এই মানুষগুলোর বিরুদ্ধে মামলা করবে। কথা বলেন ঠিক কিনা? আসলে আমার ভাইরা, আসলে বলেন তো দেখি, মুসলমানের সংখ্যা বেশি না নামাজির সংখ্যা বেশি? বলেন তো দেখি, মুসলমানের সংখ্যা বেশি না নামাজির সংখ্যা বেশি? আসলে মুসলমানের সংখ্যা বেশি, কিন্তু নামাজের সংখ্যা কম। তাহলে এখানে ভাগ হয়ে গেল কয়টা? দুইটা হয়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, ও আমার গোলামেরা, তোমরা জেনে রাখো, জান্নাত এবং জাহান্নাম কখনো এক হতে পারে না। তেমনি করে যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না, এই মানুষগুলো কশিন কালে এক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটাই যদি সত্যি হয়ে থাকে, তাহলে যারা আজকে কোরআন শোনার জন্য আসলো, কোরআন বুঝার জন্য আসলো, এই মানুষগুলো আর যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, দোকান ফাটে আড্ডা ফেটাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলল, এই মানুষ আর ওই মানুষ কখনো এক হতে পারে না। কারণ তার ভেতরে তো কি হেদায়েত থাকতে হবে। হেদায়েতের মালিকটা কে বলেন তো দেখি? হেদায়েতের মালিকটা হচ্ছে আমার আল্লাহ। আমার প্রিয় ভাইরা, দেখা যাচ্ছে আজকের এই তাফসীর মাহফিলের আজকে কালীগঞ্জ থেকে একজন লোক এসেছে, তার মানে আল্লাহ রব্বুল আলামিন তাকেই কবুল করেছে। কিন্তু আবার দেখা যায় গুল্লার হাট থেকে একজন এসেছে এখানে, আবার দেখা যাচ্ছে চৌধুরীর হাট থেকে এখানে এসেছে। কিন্তু দেখা যায় যে বাড়ির পাশে যে মাহফিল হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন এই বাড়ির পাশের লোকটাকে কবুল করে নাই। কারণ হেদায়েতের মালিকটা কে বলেন তো দেখি? হেদায়েতের মালিক কে?
আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লাম। সকলে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, টেনশনের কোনো কারণ নাই, কারণ হেদায়েতের চাবিটা তো আমার কাছে। হেদায়েত যদি আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে দিতাম, তাহলে সমস্ত মক্কার জমিনের কাফেরগুলো, সমস্ত কাফেরগুলো মুসলমান হয়ে যাইত। আল্লাহ তাআলা বলল, হেদায়েতের চাবি কাঠি আমার কাছে, সুতরাং কার ভাগ্যে হেদায়েত আছে আর কার ভাগ্যে হেদায়েত নাই। মানুষের ভাগ্যে যদি আজকে হেদায়েত থাকতো, এই জায়গার এই রকম প্যান্ডেল একটা না, আমার তো মনে হয় প্রতিটা বাড়ি থেকে যদি একটি করে লোক আসতো, এইরকম আরো চারটি প্যান্ডেলের দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? বললেই তো হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই নেন, মানে এই মানুষগুলোকে আল্লাহ ভালোবাসে না, কি বাসে না বলেন না দেখি। আল্লাহ তাআলা এই মাহফিলের আশেপাশে যতগুলো বাড়ি আছে, প্রতিটা বাড়ি থেকে যদি একজন করে আসতো, এইরকম চারটা প্যান্ডেলের প্রয়োজন হয়তো। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা যতই জোরে বলি না কেন কোনো লাভ নাই, কারণ আল্লাহ তাআলা বলল, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা। আল্লাহ রাব্বুল আলামিন বলল, হেদায়েতের মালিকটা হচ্ছে আমি আল্লাহ। তার মানে আল্লাহর কোরআন দ্বারা বুঝে গেল আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের আশেপাশে যতগুলো বাড়ি আছে, এই বাড়িওয়ালার লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাই। কবুল না করা মানে আল্লাহ তাআলা তাদের ভাগ্যে আজকে হেদায়েতের চাবি লেখে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার এই আলোচনা যদি আপনাদের কর্ণকুহরে পৌঁছে যায়, আমি আপনাদের অনুরোধ করতেছি, কোনো ভাই আজকে আর ঘুমিয়ে থাকবেন না। এরকম জান্নাতের বাগান আপনাদের রাত একটা পর্যন্ত চলবে, কিন্তু তারপরে এই বাগানটা আর থাকবে না। কিন্তু আপনি এই সুযোগটা হারিয়ে ফেলতেছেন। একটি বছর পর, আগামী বছর হতেও পারে, নাও হতে পারে। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা কি আমার রহমত পেতে চাও? যদি আমার রহমত পেতে চাও, যেই জায়গার মধ্যে কোরআন থেকে কথা বলা হয়, রাসূলের আদর্শের কথা বলা হয়, ওই জায়গায় যদি তোমরা বসতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমতের দরজাগুলো তোমাদের জন্য উন্মুক্ত করে দেই। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
সকলে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললেন। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমার বান্দাগুলোকে তিনটি পুরস্কার দেয়। বলেন তো কয়টি পুরস্কার দেয়? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলল, কোন বান্দা যদি তার পবিত্র জবানে একবার আল্লাহু আকবার ধ্বনি দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ তুমি তো বললে তিনটি জিনিস দিবে, আর দুইটা জিনিস কি? আল্লাহ রাব্বুল আলামিন বলল, যেই বান্দাটা তার পবিত্র জবান দিয়ে একবার আল্লাহু আকবার বলল, ওই বান্দাটা তো আমাকে দেখে নাই, আমার রাসূলকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরও সে বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওর জীবনের গুনাহ মাফ করলাম, ওর বাবা মার জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের এলাকায় দেখা যায় বাবা মা যখন মারা যায় তখন আমরা কি করি? এলাকার মুন্সি ডেকে আমরা কি করি? ফতেহা করি, খাওয়ার আয়োজন করি। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওই জায়গায় তোমার সওয়াব হতেও পারে, নাও হতে পারে, কিন্তু যারা আল্লাহর কোরআনের মাহফিলে এসে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই তুমি এই জান্নাতে বাগানে বসার কারণে, এই খাতিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবা মার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। শুধু কি তাই আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, 3 নাম্বার যে পুরস্কারটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রেডি করে রেখেছি, সেটা হচ্ছে যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, কোরআন থেকে কথা বলা হয়, এই জায়গার আশেপাশে যতগুলো কবর আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাহফিলের ওসিলায় এই কবরবাসীগুলোর জন্য 40 দিন পর্যন্ত তাদের কবরের আযাব মাফ করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কা মুবারক নাম है, সুবহানাল্লাহ মুমিনোं का কম है। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনোं का কম है। সকলে বলি মারহাবা। আমার ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম এখানে যদি কেউ একবার আল্লাহু আকবার ধ্বনি দেয়, তাহলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে তিনটি পুরস্কার দেয়, যে তিনটি পুরস্কার কথা আমরা এখন এ পর্যন্ত জানতে পারলাম। আমার প্রিয় ভাইয়েরা, এই যে কোরআনের মাহফিল, দুঃখজনক একটি ব্যাপার, যে বিষয়টা হচ্ছে বাংলাদেশের একটি জেলা কুমিল্লা, কুমিল্লার মধ্যে একটি কলেজ, যে কলেজটার নাম হচ্ছে ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ। কি বললাম? Victoria degree college, Comilla. এই কুমিল্লার ভিক্টোরিয়া ডিগ্রি কলেজের এক প্রিন্সিপাল তিনি বলল, মসজিদে কোরআনের কথা বলা যাবে না। কি বলা যাবে না বলেন তো দেখি, একটু জোরে সারে বলেন নাউজুবিল্লাহ। এই তো আজ 3 দিন হয়ে গেল, এই কুমিল্লার ভিক্টোরিয়া এই কলেজের ডিগ্রি কলেজের প্রিন্সিপাল সে বলল কোরআনের কথা বলা যাবে না, হাদিসের কথা বলা মসজিদে যাবে না। আসলে কি সে মুসলমান? আসলে কি সে মুসলমান?
মুসলমান সিংহের গর্জন দিতে হবে। যেই বাংলাদেশের মধ্যে 92% মুসলমানের দেশে বসবাস করে, এই নাস্তিকের বাচ্চা আমার তো মনে হয় মুসলমান ঘরের কুলঙ্গার সন্তান, সে প্রিন্সিপাল হতে পারে, সে কিভাবে বলতে পারে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাগুলো বন্ধ করে দিতে চাই? আমরা তো ধিক্কার দিতে চাই বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতাকে। যদি জাগ্রত করতে চাও সাবধান হয়ে যাও, বাংলার ভূখণ্ডে যদি বসবাস করতে চাও সাবধান হয়ে যাও। আল্লাহর কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যদি কোনো আইন পাশ করো সাবধান হয়ে যাও। বাংলার জমিনে আমরা 2024 সালে 5ই আগস্ট যুদ্ধ করে আমরা একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে জালিম মুক্ত করেছি। কথা বলেন ঠিক কিনা? এটাই যদি বাস্তব হয়ে যায়, আবারও যারা বাংলার জমিনটাকে নিয়ে আবারও যারা পায়তারা করবে, বাংলার আরবি মুসলমান প্রয়োজন হলে মাথার পাগড়ি কোমরে বাঁধে এই সমস্ত নাস্তিকের বিরুদ্ধে আমরা আবার রাজপথে নামতে রাজি আছি। কারা কারা রাজি আছো? দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখেন, লিল্লাহি তাকবীর।
হয় নাই, আরো আওয়াজ দিতে হবে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনকে প্রশ্ন করবো, আল্লাহর কোরআন এই জান্নাতের বাগানে কেন এই মানুষগুলো আসতে পারতেছে না, এর কারণটা কি? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি কালিমার দৌড় শুরু করে দিল, ওই সময় কিছু সংখ্যক মানুষ মানে আর কিছু সংখ্যক লোক মানে না। কেন মানে না? আল্লাহ তাআলা প্রশ্ন করল, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। সকলে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও আল্লাহ, আমি তো এদেরকে কালেমার দাওয়াতটা পৌঁছে দেই, কিন্তু এরা কি করে, যখনই আমি কালেমার দাওয়াত পৌঁছে দেই এই মানুষগুলো আমার কথা শুনে পালিয়ে যায়। কি যায় বলেন তো দেখি? পালিয়ে যায়। ও আল্লাহ, শুধু পালিয়ে যায় না, ফি আযানিহিম, এই মানুষগুলো কি করে, আমি যখন তোমার ভালো কথাগুলো বলে দেই, কোরআনের কথা বলি, কালিমার দাওয়াত দেই, এই মানুষগুলো আমার কাছ থেকে দূরে সরে যায়। শুধু দূরে সরে যায় না, এই মানুষগুলোর একটা চরিত্র আছে, এই মানুষগুলো কানের।